Hello guys, welcome back to my channel. আমি আকাশ, তোমরা আছো the sky vlogging YouTube channel. কি বাঙালি ভালো তো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো আমি কোথায় যাবো। আজকে আমি যাবো একটা রিলেটিভের বিয়ে বাড়িতে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। টোটোতে চেপে মা, আমি আর বোন বেরিয়ে পড়লাম। বাবা একটা অন্য বিয়ে বাড়িতে গেছে, আজকে দুটো বিয়ে বাড়ি ছিল। তো ফাইনালি আমি বিয়েবাড়িতে এসে পৌঁছে গেছি। এটা হলো বিয়েবাড়ির মেন গেট। এখানটার অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর ছিল, গেটটাও বেশ সুন্দর এবং ভেতরের যে লাইটগুলো দেওয়া আছে এটা আরও সুন্দর। এই যে এই রাইসগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল আমার। এখানটা কিন্তু অসাধারণ দেখতে লাগছিল। তো হাঁটতে হাঁটতে একটু ঘুরে এলাম এদিকটা। বিয়েবাড়ি মানে জমিয়ে খাওয়া দাওয়া। তো তারপরে কিন্তু আমি কফি খেয়ে নিলাম, বেশ সুন্দর করেছিল কফিটা। তারপরে কিন্তু আমি ফুচকা খাওয়ার জন্য চলে গেছিলাম। ফ্রিতে ফুচকা, সেটা আমি খাবো না, এটা কোনো দিনই সম্ভব নয়, তাই ফুচকা খাবার জন্য চলে গেছিলাম। যে দুজনের জন্য আজকের বিয়েবাড়ির এই সুন্দর আয়োজন, এই যে বর এবং কনে, বরের বাবা এবং বরের মা, কনেকে কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছিল। তারপরেই কিন্তু খিদের চোটে আমার পেটে ইঁদুর দৌড়াতে আরম্ভ করে। তো আমি এরপরেই মেন কোর্সের খাবার দিকে চলে যাই। প্রথমে কিন্তু লবণ এবং লেবু দিয়ে চলে গেছে, তারপরেই স্যালাড এবং সস দিয়ে গেল আমাদের, তার সাথে সাথে একটা করে গরম বেগনে। তারপরেই চলে এলো রাইস, তার সঙ্গে ছিল মটর পনির। আমার ভাগ্যে অনেকগুলো পনির পড়েছিল, এটা খুব ভালো লাগলো আমার। তারপরেই চলে এলো সাদা ভাত, ভেজ ডাল, চিংড়ি পোস্ত তারপরে চলে এলো। এগুলো খাওয়া শুরু করে দিলাম আমি। তারপরেই চলে এলো চিকেন কষা। যদিও চিকেন কষাটা আমার অতটা ভালো লাগেনি, কারণ চিকেনটা অনেকটা ছিবড়ে টাইপের দিয়েছিল আমাকে, ওর জন্য আমার একটু খেতে ভালো লাগছিল না। তারপরেই চলে এলো টমেটোমের চাটনি এবং সেই চুরমুড়ে পাঁপড় এবং দই। তারপরেই চলে এলো বাঙালির প্রিয় সেই রসগোল্লা। তারপরেই কিন্তু চলে গেছিলাম ডিজে গানের তালে একটু কোমর দোলাতে। যেয়ে দেখি ওখানের অ্যাম্বিয়েন্সটা কিন্তু আরও অসাধারণ। তো সবাই মিলে অনেকক্ষণ ধরে খুব মজা করলাম। কী গান হচ্ছিলো তোমাদেরকে শোনাতে পারলাম না, কারণ কপিরাইট পড়ে যাবে তাই।
অনেকক্ষণ নাচানাচির পর অনেকটাই টায়ার্ড হয়ে পড়েছিলাম, তাই ওখান থেকে বেরিয়ে এলাম এবং ওখান থেকে বেরিয়ে এরপর আমরা বাড়ি চলে যাব, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, এখন প্রায় 11:30 বাজতে যাচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই 200 সাবস্ক্রাইবারে আমি অনেকটাই কাছে আছি, তোমরা একটু সাবস্ক্রাইবটা করে দেবে। তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তাই তোমাদের সবাইকে বলছি সাবস্ক্রাইবটা করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।